সরকারি যানবাহন অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 530 পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সরকারি যানবাহন অধিদপ্তর সচিবালয় লিংক রোড ঢাকা। তো দেখতে পারছেন এখানে রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন অনেকগুলো পদ রয়েছে। তো প্রত্যেকটা পদের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে যানবাহন অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 530 পদে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় দেখিয়ে দিচ্ছি। সাধারণত সরকারি যানবাহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কি সরকারি? তো এটা একদমই সরকারি, অর্থাৎ সরকারি যানবাহন অধিদপ্তর, অর্থাৎ সরকারি যে সকল যানবাহনগুলো রয়েছে সে সকল যানবাহনের রক্ষণাবেক্ষণ, অর্থাৎ সে সকল অফিস সময়ের আর কি লোকজন নেবে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলো দেখে দিচ্ছি। তো দেখতে পারছেন নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি যানবাহন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন dgt.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী। দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে একজন নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, 60 লিপিতে ইংরেজিতে 70, বাংলায় 45, কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল সম্পর্কে জ্ঞান থাকতে হবে। মেকানিক গ্রেড বি তো 15তম গ্রেড 9,700 টাকা থেকে 23,490 টাকা। তো দেখতে পাচ্ছেন এটার জন্য শিক্ষাগত যোগ্যতা আর কি এখানে দেওয়া রয়েছে। পদের সংখ্যা 19টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, automotive machine, electrical, installation and maintenance fitting machine shop practice, অর্থাৎ এই সকল যোগ্যতা থাকতে হবে 2 বছরের। তারপরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, গাড়ি চালক নেবে 15তম গেট ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, পদের সংখ্যা ৩৩৩ জন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণের অগ্রাধিকার পাবেন। তারপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক গ্রেড হচ্ছে 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদসংখ্যা ৭৩টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার পাবেন। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, কোনো পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার দক্ষতা যেটা হচ্ছে ইংরেজিতে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দের গতি ও computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী গ্রেড 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, এটার জন্য পদের সংখ্যা ৫টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন টাইম কিপার গ্রেড 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন ইনডেন্ট সহকারী গ্রেড 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ২টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন জব সহকারী 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে স্টোরম্যান 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা। তারপর লেজার সহকারী 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ৩টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্পিড বোট চালক 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ১০টি, স্পিড বোট চালানোর ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তার মেকানিক গ্রেড ডি 18তম গ্রেড ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, পদের সংখ্যা ১৬টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, automotive machine electrical installation and maintenance fitting machine shop practice refrigeration and air condition বা এয়ার কন্ডিশন ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে, ২ বছরের অভিজ্ঞতা। আর স্বীকৃত বোর্ড হইতে automotive mechanical drafting with CAD, electrical maintenance works from machinery, general mechanics, machine tools operation, general electrical works, refrigeration and air condition, welding and fabrication বা ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
ডোজ পাস রাইডার, এটা পদের সংখ্যা 11টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। আর এটার জন্য মোটরসাইকেল চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক পদের সংখ্যা 5টি, 20তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্লিনার হেল্পার পদের সংখ্যা 29টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। Automotive machine electrical installation maintenance fitting machine shop practice refrigeration air conditioning air welding auto mechanic auto electrician auto denting painting diagnostic technician CNG LNG conversion technician automobile interior technician বিষয়ে ট্রেড কোর্স। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী গ্রেড হচ্ছে 20, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা 16টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ ও সুঠামদের অধিকারী হতে হবে। তো এখন আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 30 বছর, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল যে বয়সসীমার নির্ধারণের ক্ষেত্রে যে 32 বছর প্রজ্ঞাপন জারি হয়েছিল 18 তারিখে, সেই 18 তারিখের আগে অর্থাৎ 16 তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল 16ই নভেম্বর। সেহেতু এই নিয়োগের ক্ষেত্রে বয়সসীমা 20শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর। আর দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান কোটা পদ্ধতি সংক্রান্ত সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরকারি কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র আপনাদেরকে জমা দিতে হবে। আর লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না, অর্থাৎ পরীক্ষা হবে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা হবে। তো আপনারা এই প্রস্তুতিগুলো গ্রহণ করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন এখন যোগ্যতা যাচাই যে সকল করবে। আর অনলাইন আবেদনপত্র ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 15ই ডিসেম্বর 2024 বিকেল 5টা। অবশ্যই আপনারা আবেদনপত্রে 300 x 300 pixel ছবি, 300 x 80 pixel স্বাক্ষর আপলোড করবেন। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর অ্যাপ্লিকেশন কপিটা রঙিন প্রিন্ট করে রাখবেন। রঙিন প্রিন্ট করে রাখবেন এই জন্যই সাধারণত মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। আর অনলাইন আবেদনপত্রের পরীক্ষার ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো 101 থেকে 12 নং পদের জন্য 223 টাকা প্রদান করতে হবে এবং 13 থেকে 17তম পদের জন্য 112 টাকা আপনাদেরকে 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর কিভাবে টাকাটি প্রদান করবেন তো এখানে দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যানবাহন অধিদপ্তরের অর্থাৎ সরকারি যানবাহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।